আরে পুরো বাংলাদেশের মিজি চন্দনাইশ ইয়েন বা তুল্যন্দনানি পুরো বাংলাদেশের মিজি মোমবাতি প্রতীকন মিজি পুরো বাংলাদেশের মিজি উগ্র মাত্র ভাইস চেয়ারম্যান, আর পুরো বাংলাদেশের মিজি কে নেই। তার যে যে দয়া করিগন, মেহরবানি করিগন, যে আন্তরিকতা সাট্য আর দিয়ন আয় সাট্য নদী প্রচারণা অনরা করিন, পোস্টার অনরা সাবাই দিয়ন, ব্যানার অনরা সাবাই দিয়ন, আর দোয়া করবেন যে দোয়ার বিনিময়ে আয় আর গড় সামরা খুলি গিরে অনরা জোতা সিলে দিল আর ই অনর ঋণ পরিশোধ করার নাম সম্ভব নয়। আই দুইবারের ভাইস চেয়ারম্যান, তিনবার দিয়ে আই প্রথমবার দিয়ে মিজি এজারকে বড় দোয়ান বিস্কানা টুলুর দিয়ে বক্তব্য দিলাম। এইবার তাই ন ওই দুইবার তো ই আই দুইবারের ভাইস চেয়ারম্যান, I পুরুষ, আই গেজেটত মিজিয়ে প্রথম, প্যানেলত মিজি আই প্রথম। আল্লাহ আন্তরিকভাবে দোয়া করিবেন, আই অনরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন অনরা যে।